আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, সংবাদ মাধ্যম সরকারের চেয়ে জনগণের কাছে বেশি দায়বদ্ধ। গতকাল রাজধানীর তথ্য ভবনের ডিএফপি অডিটোরিয়ামে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ সাংবাদিক পরিবার ও আহত এবং সাহসী সাংবাদিকদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, জনগণের মধ্যে আস্থা ফেরাতে সংবাদ মাধ্যমগুলোকে সত্যের পক্ষে দাঁড়াতে হবে। মাহফুজ আলম বলেন, মিডিয়ার ওপর জনগণের আস্থা ফেরাতে সংবাদ মাধ্যমকে হতে হবে জবাবদিহিমূলক। তিনি বলেন, সংবাদ মাধ্যম যদি স্বাধীনতা চায় তাকে জবাবদিহি করতেই হবে। মোহাম্মদ মাহফুজ আলম বলেন, সংস্কার কমিশনের বারো দফা নিয়ে কাজ করা হচ্ছে। সাংবাদিক সুরক্ষা আইন, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন এসব নিয়ে আগাচ্ছি। আহত সাংবাদিকদের জন্য প্রশিক্ষণ, পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। সম্প্রচার নীতিমালার কথা ভাবা হচ্ছে এবং অনলাইন নীতিমালাও তৈরি হচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে এগুলো বাস্তবায়ন হবে বলে উল্লেখ করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। গোপালগঞ্জে আলোচনা সভার মধ্য দিয়ে গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে মুসলিম, হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের বিভিন্ন ধর্মীয় সংগঠনের এক সম্প্রীতি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্প্রীতি সম্মেলনে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, গোপালগঞ্জ জেলা ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। এ জেলার মানুষ স্ব অবস্থানে থেকে নিজ নিজ ধর্ম পালন করে থাকেন। আগামীতে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এ পূজা নির্বিঘ্নে শেষ করতে সকলের সহযোগিতা কামনাও করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। গোপালগঞ্জে বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় বিষয়ক এক কর্মশালা গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় জেলায় যারা কাজী হিসেবে কর্মরত রয়েছেন এবং হিন্দু বিবাহ রেজিস্ট্রার রয়েছেন তারা যাতে বাল্যবিবাহ না পড়ান বা রেজিস্ট্রি না করেন তার জন্য সবার প্রতি আহ্বান জানান জেলা প্রশাসক। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলার সকল কাজী, হিন্দু বিবাহ রেজিস্ট্রার ও সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, বাম রাজনীতিক, বীর মুক্তিযোদ্ধা ও লেখক নির্মল সেনের পঁচানব্বইতম জন্মদিন পালিত হয়েছে। গতকাল সাংবাদিক নির্মল সেনের জন্মদিন উপলক্ষে কোটালীপাড়া উপজেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠিত হয়।
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুম বিল্লাহর সভাপতিত্বে উপজেলা সিনিয়র মৎস্য অফিসার শাহজাহান সিরাজ, উপজেলা বিএনপির সভাপতি এস এম মহিউদ্দিন, সাধারণ সম্পাদক আবুল বশার হাওলাদার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার, সাংবাদিক এইচ এম মেহেদী হাসনাত, রতন সেন কঙ্কন, মিজানুর রহমান বুলু ও গৌরাঙ্গ লাল দাস এ সময় উপস্থিত ছিলেন। এদিকে বাংলাদেশের প্রগতিশীল আন্দোলনের অন্যতম অগ্রদূত বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, বামপন্থী রাজনীতির পুরোধা বীর মুক্তিযোদ্ধা নির্মল সেনের পঁচানব্বইতম জন্মদিন গতকাল পালিত হয়েছে। নির্মল সেনের পঁচানব্বইতম জন্মদিন উপলক্ষে গোপালগঞ্জের কোটালীপাড়া প্রেস ক্লাব ও নির্মল সেন স্মৃতি সংসদে এক আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন সংবাদকর্মী সহ বিভিন্ন স্তরের লোকজন এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়া আলামুন্সির মোড় হতে আন্তজেলা ডাকাত চক্রের নয় সদস্যকে গ্রেফতার ও সাতটি মোটরসাইকেল উদ্ধার করেছে থানা পুলিশ। পুলিশ জানায়, শনিবার রাত দুইটার সময় গোপন সংবাদের ভিত্তিতে ডাকাত চক্রের ডাকাতির প্রস্তুতির সময় নয় সদস্যকে গ্রেফতার সহ সাতটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় লোহাগড়া থানার একটি মামলা দায়ের করে গ্রেফতারকৃতদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মিথিল স্মৃতি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় ইয়াং বয়েজ একাদশ এক শূন্য গোলে সীমাখালী একাদশকে পরাজিত করেছে। এই টুর্নামেন্টে ষোলোটি দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।